যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে। নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি দিনের নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। এখন সকাল এগারোটা পাঁচ মতন বাজে। আমরা ব্যালকনিতে এসে দাঁড়িয়ে আছি, আমরা অর্থাৎ আমি আর ব্রাউনি। কেননা আমার হাজব্যান্ড এই সময় অফিসে বেরোন, ওনার গাড়ি এসে গেছে। তো ওই গাড়িতে ওঠা পর্যন্ত ব্রাউনি এখানে ব্যালকনি থেকে ওর পপাকে অর্থাৎ ওর বাবিকে টাটা করে, সেই কারণে ওকে নিয়ে আমাকে ব্যালকনিতে থাকতে হয়। তারপর আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, ওর গাড়িটা মোটামুটি ওই সামনে থেকে ডান দিকে মুড়ে গেলে আমরা তারপর আসতে ভেতরে চলে যাই। তো এই যে গাড়ি চলে যাচ্ছে অফিসের দিকে এবং গাড়িটা ডান দিকে বেঁকে গেল, ব্যাস এইবার আমরা ভেতরে চলে যাব। ব্রাউনিকে ডাকলে ব্রাউনি মোটামুটি একটুখানি গাছপালাগুলো পর্যবেক্ষণ করে চলে আসে, খুব একটাও দেরি করে না। আজকে আমাদের একটা না বিশাল বড় কাজ আছে। আমাদের তো মুম্বাই থেকে শিফটিংয়ের সময় ম্যাক্সিমাম ফার্নিচার ড্যামেজ হয়ে গেছিলো, আমি এর আগেও বহুবার বলেছি। তারপরে আমরা অনেক খুঁজে পেতে অনলাইনে একটা বেড অর্ডার করেছিলাম, যেই বেডটা আজকে সবে ডেলিভারি দিয়ে গেছে। এত ভারী, মারাত্মক ভারী, মানে দুজন ভদ্রলোক এসেছিলেন ডেলিভারি দিতে, সেই দুজনের তো অবস্থা একেবারে খারাপ। আমার হাজব্যান্ডকে ফোন করে নিচে ডেকেছিলেন যে দাদা আপনিও একটু হাত লাগান, না হলে আমাদের পক্ষে সম্ভব নয়। পরে যখন দুজন ভদ্রলোক ওপরে আসলেন, তাদের চেহারা দেখে বুঝলাম সত্যিই তাদের পক্ষে সম্ভব নয়। আমি এতটা মোটাসোটা হয়েও আমার পক্ষে সম্ভব হচ্ছিল না যে আমি এটাকে একা কোনোভাবে এদিক ওদিক করব। বেসিক্যালি কী হয়েছে, সলিড উডের খাট তো, একটার উপরে একটা, মানে বেডের যে চারটে পার্ট হয় সেই পার্টকে না ওরা একটার উপরে একটা করে এই গোটা বক্সটার মধ্যে ভরে দিয়েছে। এবার সিঙ্গেল সিঙ্গেল পার্ট হলে তবু সেগুলোকে হ্যান্ডেল করা যায়, একটার উপরে একটা করাতে এর ওজনটা মারাত্মক বেড়ে গেছে, যার ফলে অনেক কষ্টে আমি জিনিসটাকে সামনে টেনে কোনো রকমে উঠে দাঁড় করালাম, করিয়ে এবার এটাকে কাটলাম। এটা আবার অ্যামাজন থেকেই আমি অনলাইনে অর্ডার করেছি, কিন্তু এখানে কোনো রকম কোনো টেকনিশিয়ান আসবে না এটাকে ঠিক করার জন্য। এই সেটটাও পুরো আমাদেরকেই করতে হবে। ভেতরে ডিআইওয়াই এর নাকি বক্স অ্যান্ড টুলস দেওয়া রয়েছে। এবার এই বক্সটা খুলছি, এই বক্সটা থেকে কি কি আছে ভেতরে, কোন পার্টগুলো আছে সেগুলো দেখে দেখে বার করব। তবে এই বক্সটার ভেতরে ডিআইওয়াই এর কোনো পার্ট বা কোনো বক্স তো আমি দেখতে পাচ্ছি না, হয়তো ওই বড় পার্টটা যেটা পাশে রয়েছে সেটার মধ্যে থাকতে পারে। এবার মাকে আমি বললাম যে তুমি আমার সাথে একটুখানি ধরো, মানে মাকেও তো খুব ভারী জিনিস টানাটুনি করা বা ভারী ওজন নেওয়া মায়ের বারণ, কারণ মায়ের বুকে আইসিডি ইমপ্লান্ট করা আছে। তো তাও মোটামুটি বাধ্য হয়েই মাকে বললাম যে একটুখানি ধরো সাইডগুলো, নাহলে আমার পক্ষে একা পসিবলই নয়। আর তার মধ্যে আমাদের ব্রাউনি ম্যাডাম এসে ওনার বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন। বাড়িতে কোনো নতুন জিনিস আসলে ও সবার আগে চলে আসে। তো এখন মা ওকে নিয়ে গেছে বিস্কিটের লোভ দেখিয়ে পাশের ঘরে আটকে দেবো। তার কারণ হচ্ছে এটা এত ভারী, ওর গায়ে যদি পড়ে যায় না ও পুরোপুরি চ্যাপ্টা হয়ে যাবে। সে কারণে ওকে আটকে দেওয়া ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় ছিল না। আমরা ওকে পরে এটার জন্য বিভিন্নভাবে সরি বলে প্যাম্পার করেছি, কিন্তু ওকে আটকানো ছাড়া ওই সময়টায় কোনো উপায় ছিল না। কেননা ও কাজ করতে দেয় না, ও মাঝখানে মাঝখানে ঢুকে যায়, আর ও তো বোঝে না না হট করে ধাক্কা লেগে যদি ওর গায়ে পড়ে যায় ওই ব্যথা পাবে। যে কারণে ওকে পাশের রুমে দিয়ে আসলাম, দিয়ে দরজাটা বন্ধ করে দিয়েছি। এইবার এখন এখানে আস্তে আস্তে এগুলোকে বার করে সমস্তটা গুছিয়ে রাখবো। এগুলো ভেতরেরই কোনো পার্ট হবে, আমি এক্স্যাক্টলি বুঝতে পারছি না এগুলো কোথায় কি সেট হবে, মানে পুরোটা না খোলা পর্যন্ত বোঝা যাচ্ছে না। এর মধ্যে না আবার একটা ফাঁকা মানে একটা ফাটা দাগ মতন রয়েছে। যদিও আমি কাঠের যে কটা ফার্নিচারের দোকান ভিজিট করেছিলাম এই খাটটা কেনার আগে, প্রত্যেকেই বলেছিলেন যে সলিড উডের মধ্যে মাঝখানে মাঝখানে কিছু এরকম ফাটল থাকতে পারে, মানে যেটা কোয়াইট ন্যাচারাল সলিড উডে থাকাটা, তো সেটার জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু ওই যাই হোক, নতুন জিনিস একটা কিছু ওরকম দেখলে মনটা একটু খুঁতখুঁতে হয়। আর তাছাড়া আমাদের ইনস্ট্রাকশনও দেওয়া রয়েছে অনলাইন সাইট থেকে যে যখন বেডটা ওপেন করবেন পুরোটার ভিডিও করবেন, যাতে কোনো ড্যামেজ কিছু এসে থাকলে সেটাকে এক্সচেঞ্জ করা যায় বা সেটাকে অল্টারনেট করে যাতে ওনারা অন্য কিছু পাঠাতে পারেন। এবার মোটামুটি এইটা করতে এখানে এত ঠান্ডার মধ্যেও আমার ঘাম ছুটে গেছে, আমি এখন দরদর করে ঘামছি। আপাতত এই জিনিসটাকে এখানে সেট করে দিয়ে আমি একটুখানি গিয়ে রেস্ট নেব। ওই বাকি যে পোর্শনটা আছে ওটা কালকে স্যাটারডে হাজব্যান্ডের ছুটি আছে, ও করবে, আমার পক্ষে আর পসিবল না, প্রচণ্ড ভারী। আমি চলে এসেছি কিচেনে। আজকে একটুখানি থোর রান্না করব। এত ভালো কচি থোর পেয়েছি, মাকে বললাম যে মা মটর ডালের বড়া দিয়ে থোর ঘন্ট রান্না করব। মা সেই মতন সকালবেলায় উঠে মটর ডাল ভিজিয়ে দিয়েছিল। তো মটর ডালটা বাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে বেটে নেওয়া হয়েছে। তারপর ওটা থেকে ছোট্ট ছোট চ্যাপটা চ্যাপটা মতন বড়া ভালো করে লাল লাল করে একটু হালকা আঁচে ফ্রাই করে নেব। ফ্রাই করে নিয়ে ওটা থোর ঘন্টের মধ্যে অ্যাড করব। এই মটর ডালটাকে আবার না কড়াইয়ের মধ্যে পাতলা করে ছড়িয়ে দিয়ে কড়া করে ভেজে সেটাও আমরা ইউজ করি। আবার অনেক সময় শুধু মটর ডালটাকে ভিজিয়ে রেখেও ছিটিয়ে দিই থোর ঘন্টের মধ্যে, সেটাও ভালো লাগে খেতে। আলু লবণ দিয়ে ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা, কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। তারপরে থোর কেটে কুচিয়ে সেদ্ধ করে রাখা ছিল, সেটা ভালো করে অ্যাড করে দিলাম এর মধ্যে। করে দিয়ে এবার একটুখানি এটাকে নাড়াচাড়া করে নেব। অল্প সামান্য একটুখানি ভাজা ভাজা হলে তারপরে এটার মধ্যে যাবতীয় যা মশলাপাতি সেগুলো দিয়ে দেবো। এর মধ্যে মশলা বলতে আমি হলুদ গুঁড়ো, খুব সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই রান্নাটা একেবারেই ঝাল খায় না।
তো সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এর সাথে আমি অ্যাড করব অল্প পরিমাণে আদা আর ধনে বাটা। আমি না জিরে বাটাটা ব্যবহার করি না, জিরেতে না মানে সবজির রঙটা বা যে কোনো তরকারির রঙটা না খুব কালচে হয়ে যায়, আমার ওটা ভালো লাগে না, সে কারণে আমি ধনে বাটাটা অ্যাড করেছি। আর সামান্য লবণ দিলাম, প্রয়োজনে পরে লবণ আবার টেস্ট করে নিয়ে আবার আলাদা করে দেব। এটাকে এবার ভালো করে ভাজা ভাজা মতন করব, করে এটার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটাও গোটা দিয়েছি, চিড়ে দিইনি, ঝাল হয়ে যাবে দেখে। সামান্য একটুখানি জল দিচ্ছি, কারণ থোড় আগে থেকে সেদ্ধ করে রাখা আর আলুগুলো এতটাই ছোট করে কাটা যে ও রান্না করতে করতে এমনিই গলে যাবে। সামান্য পরিমাণে জল দিয়ে না এটাকে একটুখানি ঢেকে দেবো, যাতে এটা একটুখানি গা মাখা গা মাখা মতো টেক্সচারটা আসে। একেবারে শুকনো শুকনো থোড় ঘন্টও আমার আবার ভালো লাগে না। আর এটার মধ্যে একটুখানি লবণ দরকার ছিল, সেইটুকু লবণ আমি দিয়ে দিলাম। আর আমরা এটাতে কিন্তু সামান্য একটু মিষ্টি পছন্দ করি খেতে, তাই দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। এরপরে আগে থেকে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এটাকে ঢেকে দেবো ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য, কেন কি বড়াটাও এই ঝোলের রসটা টানবে, টেনে বড়াটারও টেস্টটা এনহ্যান্স হবে। তো মোটামুটি এই দেখুন এইরকম একটা টেক্সচার আসে এই তরকারিটার থোড় ঘন্টর। এরপরে এর মধ্যে ঘি আর গরম মশলা অ্যাড করে দেবো। সামান্য পরিমাণে ঘি আর সামান্য গরম মশলা। রোজকারের রান্নায় ঘি গরম মশলাটা খুব বেশি আমি ব্যবহার করি না, তাই খুব অল্প অল্প পরিমাণে ঘি আর গরম মশলা দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। এই থোড় ঘন্টটা এত সুন্দর হয় খেতে, আমি কিন্তু এটা ভাত বা রুটি ছাড়াও এমনি শুধু শুধুও খেয়ে নিতে পারি, খুব সুন্দর লাগে। এরপরে আমার কাজ ছিল ব্রাউনির সাথে কিছুক্ষণ খেলা। একটা করে রান্না কমপ্লিট করতে হয়, তারপরে ওর সাথে একটু করে খেলতে হয়, না হলে ও এমন চিল চিৎকার করে কিচেনে ঢুকে গিয়ে যে তখন ওকে সামলানোটা মুশকিল হয়। তো ওই কারণে ওকে বলাই থাকে যে আমি একটা করে রান্না কমপ্লিট করব, তুমি ততক্ষণ ওয়েট করো, তারপরে আমি এসে তোমার সাথে খেলবো, এবং সেটা ওর সাথে খেলতেও হয়। এখন ওর নতুন একটা খেলা হচ্ছে, এই যে হাতে আমার জিনিসটা রয়েছে, এটা একটা না কানের একটা ওই মাফলার টাইপের হেয়ার ব্যান্ডের মধ্যে ওই কতগুলো তুলোর প্যাডিং মতন করা। এটা দু হাজার পনেরো সালে বিয়ের পরপর যখন আমি মাসুরিতে গিয়েছিলাম তখন এটা কিনেছিলাম, কানে যাতে হাওয়া না লাগে। এখন সেটা হচ্ছে ওর খেলনা, ওর বাকি সব খেলনা রেখে দিয়ে ও এটা নিয়ে এখন খেলতে বসে। এবার এটাকে নিয়ে যতক্ষণ আমি টানাটানি করব ও ততক্ষণ এটা নিয়েই টানাটানি করবে। এরপরে যাতে এটা আমি নিতে না পারি, ওই যে ওটাকে নিয়ে এইভাবে নিজের ডেনের ভেতরে ওইভাবে উল্টো হয়ে ঢুকে গেল।
ও খেলুক, আপনাদের বরং বারান্দায় নিয়ে যাই। একটা জিনিস দেখুন, আমার মা এখানে কুমড়ো গাছ লাগিয়েছে, বেশ কয়েকটা টবে লাগিয়েছে। তো খুব সুন্দর গাছগুলো হয়েছে। এর আগে এত ভালো গাছ আমাদের কখনো মুম্বাইতে থাকাকালীন হয়নি। যদিও মুম্বাইয়ের বাড়িটাতে না ব্যালকনিতে রোদ আসতো না একেবারে। আর পাতাগুলো দেখুন কি বিশাল বড় বড়, আমার হাতের পাতার থেকেও কত বড় বড় এক একটা পাতা, বিশাল বড় বড় পাতাগুলো। এগুলো তো মনে হচ্ছে যেন এক্ষুনি ডগা কেটে কেটে রান্না করে খেয়ে নিই। তবে মা বলেছে যে না, এখন ডগা কাটা যাবে না। এই দেখুন এখানে পুঁই শাক হয়েছে, এখানে রেইন লিলি ফুটেছে। বর্ষাকালে তো রেইন লিলি তেমন একটা ফোটেনি, একটা বা দুটোই ফুটেছিল মুম্বাইতে থাকাকালীন। এখানে আসার পর এই সিজনেও রেন লিলি ফুটছে। আর এগুলো না কেনা গাছ, এগুলো একদম কুঁড়ি ছিল, তো ওগুলো পমপমের আর কি, ওগুলো ফুটেছে। আর এই গাঁদা গাছটায় বেশ ভালো ফুল হচ্ছে। আর এটা একটা অপরাজিতা গাছ, এই গাছটাতে প্রচুর ফুল দিয়েছে এবং এরপরে এখন এই গাছটা পুরো দানায় ভরে গেছে। এটা বিভিন্ন দিকে সমস্ত দানা রয়েছে, একটুখানি খুঁজে খুঁজে আর কি দেখতে হয়। আমি দুপুরবেলাটা একটুখানি রেস্ট নিলাম, রেস্ট নিয়ে তারপরে সন্ধেবেলায় আবার কিচেনে এসে পড়েছি। রাতের জন্য মাছের ঝোল করব। দুপুরবেলা শুধু ডাল আর থোর ঘন্ট দিয়ে আমার হয়ে গেছিলো খাওয়া, আমার আর মায়ের, সে কারণে দুপুরে আর মাছ করিনি। এখন রাতে একটুখানি ডাল থোর ঘন্ট রয়েছে, তার সাথে একটুখানি মাছের ঝোল করব। এখানে আমি সর্ষে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জারের মধ্যে। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, রসুন এই সমস্ত কিছু দিয়ে ভালো করে এটাকে আমি বেটে নেব। বেটে নিয়ে আমি মাছের ঝোলটা করব। পাবদা মাছের ঝোল করব। তো পাবদা মাছের কালো জিরে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোলও করা যায়, আবার এই সর্ষে তারপরে পোস্ত, কাঁচা লঙ্কা, রসুন এটা দিয়েও একটা পেস্ট করে করা যায়। তো এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সর্ষে খেলে পরে তেমন একটা গলা বুক জ্বালার সমস্যা হবে না, সে কারণে আমি ভাবলাম যে তাহলে সর্ষে বাটা দিয়েই করি। মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে তারপরে একটুখানি লাল লাল করে কড়া করে ভেজে নিচ্ছি। পাবদা মাছ ভাজতে গেলেই আমার বড্ড পাবদা মাছ ভেঙে যায়, আমি ঠিক মতন পাবদা মাছ পারি না ভাজতে। এরপরে সর্ষের তেল গরম করে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে ওই বাটা মশলাটা দিয়ে দিলাম, আর তার মধ্যে শুধু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু দেবো না। আর এছাড়া একটুখানি স্বাদ মতো দিয়ে দেবো লবণ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মিক্সি ধোয়া বাটিটা জল দিয়ে ভালো করে ধুয়ে সেটাও দিয়ে দিলাম। খুব বেশি ঝোল করব না, এটা গা মাখা ঝোল করব। আর ওই আন্দাজ মতন লবণ দিলাম। আর এর মধ্যে এবারে ঝোলটা ফুটে উঠলে তারপরে আমি অ্যাড করে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিই অনেক সময়, আজকে আর চিড়ে দিইনি। ঝোল ফুটে গেছে ভালোভাবে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ভালো মতন মাছগুলো একটু সুসিদ্ধ হয়ে গেলে লাস্টে আমি যে কোনো সর্ষে বাটার প্রিপারেশনে আমি একটুখানি কাঁচা তেল ছড়িয়ে দিই, তো এটাতে না গন্ধটা খুব ভালো হয়, খেতেও খুব ভালো লাগে। আর এখন তো শীতকাল, ধনেপাতার সিজন, তো ধনে পাতা, একটুখানি ফ্রেশ ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। আমার এই ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। আমার মা যদিও অতটা ধনে পাতা পছন্দ করেন না, তবে আমার এই ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। হয়ে গেছে মোটামুটি। এই যেরকম গা মাখা টেক্সচারেরই আমি করি ঝোলটা, এই ঝোলটা করলে। আর পাতলা ঝোলটা করলে তো একটুখানি বেশি ঝোল করি, যেরকম ইলিশ মাছে করে না কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, সেইভাবেই সেম পাবদা মাছেও করি। তো এখন এটাকে ভালো করে কড়াইটাকে কাচিয়ে নিয়ে এটাকে ভালো করে আমি এখন সার্ভিং ট্রের মধ্যে রেখে দিচ্ছি। রাতে গরম গরম ভাত করব, তার সাথে ডাল, থোর ঘন্ট আর এই মাছের ঝোল দিয়ে ভালোভাবে ডিনারটা হয়ে যাবে। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো একটি ব্লগে।